আপনারা সবাই নিশ্চয়ই রাতে শান্ত ঘুম পছন্দ করেন, কিন্তু সেই শান্তির মাঝে যদি বিকট নাক ডাকার শব্দ শোনা যায়, এটা শুধু বিরক্তিকর নয়, হতে পারে একটি বড় বিপদের লক্ষণ। আজ আমরা কথা বলবো নাক ডাকা এবং এর সাথে জড়িত মারাত্মক রোগ স্লিপ অ্যাপনিয়া নিয়ে। প্রথমেই চলুন জেনে নেই নাক ডাকার কারণ কি। যখন আমরা ঘুমাই তখন আমাদের গলার ভেতরের পেশিগুলো শিথিল হয়ে যায়। এর ফলে শ্বাসনালী কিছুটা সংকুচিত হয়। এই সরু পথে যখন বাতাস চলাচল করে তখন তা এক ধরনের কম্পন তৈরি করে, যা আমরা নাক ডাকার শব্দ হিসেবে শুনি। কিছু নির্দিষ্ট কারণে এই সমস্যা আরও বেড়ে যায়, যেমন অতিরিক্ত ওজন, চিত হয়ে ঘুমানো, অ্যালকোহল সেবন, ধূমপান এবং নাক বা গলার গঠনগত কোনো সমস্যা। এই কারণগুলো শ্বাসনালীর পথকে আরও সরু করে দেয়, যার ফলে নাক ডাকার তীব্রতা বেড়ে যায়। যদি নাক ডাকা মাঝে মধ্যে হয় তাহলে হয়তো চিন্তার কিছুই নেই, কিন্তু যদি এটি আপনার বা আপনার সঙ্গীর প্রতিদিনের সমস্যা হয় তাহলে এটি স্লিপ অ্যাপনিয়া নামক একটি গুরুতর রোগের লক্ষণ হতে পারে। স্লিপ অ্যাপনিয়াতে ঘুমের মধ্যে আপনার শ্বাস প্রশ্বাস বারবার বন্ধ হয়ে যায়, যা কয়েক সেকেন্ড থেকে এক মিনিটেরও বেশি হতে পারে। এর ফলে আপনার মস্তিষ্ক জেগে ওঠে এবং শ্বাস নেওয়ার জন্য শরীরকে ধাক্কা দেয়। আপনি হয়তো জানেনও না যে রাতের পর রাত আপনার ঘুম এভাবে ভেঙে যাচ্ছে। এই রোগের সবচেয়ে বিপজ্জনক দিক হলো এর দীর্ঘমেয়াদী প্রভাব। অক্সিজেনের অভাব, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিক্স, হৃৎপিণ্ডের উপর অতিরিক্ত চাপ, হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়। স্লিপ অ্যাপনিয়া মস্তিষ্কের কার্যক্ষমতা কমিয়ে দেয়, যার ফলে দিনে কাজে মনোযোগ দেওয়া, স্মৃতিশক্তির দুর্বলতা এবং মেজাজের পরিবর্তন দেখা যায়। এমনকি কিছু গবেষণায় দেখা গেছে এটি মানসিক অবসাদেরও কারণ হতে পারে। তাহলে কি এই সমস্যার কোনো সমাধান নেই? অবশ্যই আছে। কিছু সহজ পদক্ষেপ এবং চিকিৎসার মাধ্যমে এটি মোকাবেলা করা সম্ভব। ওজন কমান। অতিরিক্ত ওজন শ্বাসনালীর চারপাশে চর্বি জমায়, তাই ওজন কমানো গুরুত্বপূর্ণ। পাশ ফিরে ঘুমান। চিত হয়ে ঘুমানোর পরিবর্তে পাশ ফিরে ঘুমানোর অভ্যাস করুন। অ্যালকোহল ও ধূমপান ত্যাগ। এগুলো পেশিগুলিকে আরও শিথিল করে দেয়, তাই এগুলো ত্যাগ করা জরুরি। সিপিএপি মেশিন। এটি একটি মাস্কের মাধ্যমে শ্বাসনালীতে ক্রমাগত চাপ প্রয়োগ করে, যাতে তা ঘুমের সময় খোলা থাকে। ওরাল অ্যাপ্লায়েন্সেস। ডেন্টাল স্পেশালিস্টের পরামর্শে তৈরি এক ধরনের যন্ত্র, যা চোয়াল এবং জিভকে সঠিক অবস্থানে রেখে শ্বাসনালী খোলা রাখে। অস্ত্রোপচার। গুরুতর ক্ষেত্রে নাক বা গলার গঠনগত সমস্যার সমাধানের জন্য সার্জারির প্রয়োজন হতে পারে। নাক ডাকা কেবল একটি শব্দ নয়, এটি আপনার শরীর আপনাকে যে সংকেত দিচ্ছে তা বোঝার একটি সুযোগ। যদি আপনি বা আপনার প্রিয়জনের নিয়মিত নাক ডাকার সমস্যা থাকে, তবে এটিকে অবহেলা না করে একজন চিকিৎসকের সাথে পরামর্শ করুন। মনে রাখবেন, একটি সুস্থ জীবনের জন্য রাতের ভালো ঘুম অপরিহার্য।